সুপ্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম মেঘলা।
মেঘলা?
জি।
মেঘলা আপু, কেন আসছেন আপনি ভিডিওর সামনে?
আমি ভিডিওর সামনে আসছি ভাইয়া একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে একটা জীবন সঙ্গী পাবো, মনের মানুষ।
মনে বিয়ে করবেন?
জি, বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স 19।
ও, এই জন্যই তো নিজের মুখে বিয়ের কথা বলতেছেন, বুঝতে পারছি বয়স বেশি হয়ে গেছে। তো আপু শুনতে চাচ্ছি আপনার মুখে বিয়ের জন্য আসে না?
হুম। বিয়ের জন্য আসে ভাইয়া, কিন্তু বোঝেন না অভাবের দেশ, এখন কি করব, তার জন্য বসি নাই বিয়ে শাদী আর কি, এখন বসবো
আচ্ছা,
চাইলে পরে।
প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি যে আপনার প্রিয়তমা বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
আমার ভালোবাসার মানুষটা যেরকম বয়সেরই হোক না কেন, সে আমারে রাখবে, যেরকমই হোক তার মনটা ভালো হতে হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, এই যে আমি একটা নাম্বার পেয়েছি, ছবি পেয়েছিলাম, এগুলো কার?
এই নাম্বারে ছবি আমার ভাইয়া।
সবসময় পাওয়া যাবে আপনাকে?
জি, সবসময় পাওয়া যাবে, এমনকি চাইলে আমার সাথে ইমুতেও কথা বলতে পারবে যে আমার মনের মানুষ হবে, ঠিক আছে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইমো আছে?
জি জি আছে, যে আমার মনের মানুষ হবে, মনে করো ভালো মনের মানুষ, যে আমার কি নেবে তার সে আমার কি ইমুতে দেখতে পারবে, সমস্যা নেই।
তার মানে ইমোতে যোগাযোগ করতে পারে, তাহলে আমি এত প্রশ্ন উত্তর নিয়ে তার কোনো লাভ নেই। আর দর্শক সরাসরি আপনাকে যোগাযোগ করবে ইমোতে, আর এত কথা আর এত তথ্যের কোনো প্রয়োজন নেই। তারপরও একটা তথ্য দিয়ে দেন, কোথায় থাকেন?
আমি থাকি ভাইয়া টাঙ্গাইল।
আচ্ছা, টাঙ্গাইল। প্রিয় দর্শক, টাঙ্গাইল থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন বা দেখতে পারছেন ভিডিওটা, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইমুর কথা শুনে আমি জানি আমার দর্শকেরা এই পর্যন্ত কথা শুনছে কিনা জানি না, তারপর একটা কথা বলবো, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই অনেক রকম এই ধরনের ভিডিওগুলো আপনি পেতে পারেন। তো আপু শুনতে চাই, আর কিছু বলবেন?
না ভাইয়া, এতটুকুই বলবো, যাতে আমরা একটা মনের মানুষ পাই, জীবন সঙ্গিনী পাই, এতটুকুই।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকেন।